রাবেয়া বসরি কালো মহিলা ছিল, কালো নিগ্রু। রাবেয়া বসরি পর্দার আড়ালে নিজেকে মৃত্যু পর্যন্ত রাখছে, জগতের কাউকে দেখতে দেয় নাই, নিজেকে আড়াল করে রাখছে। আল্লাহ বলে, তুই তোকে আড়াল করলি রাবেয়া, আমি তোকে সারা পৃথিবীতে পরিচয় করাই দিলাম। আজ দেখ তোকে সবাই চিনে। আর যেই সুন্দরী নারী বেপর্দা চলে, আমার যেই বোন ইচ্ছা করে নিজে পাউডার ডললে মানুষের দেখায়, নিজে চেষ্টা করলো সবার কাছে পরিচিত হইতে, কিন্তু ওই মহিলা যখনই যৌবনে ভাটা পড়ে তখন আর কবরে চলে যায় অথবা বৃদ্ধ হয়ে যায়, তখন আর কোনো ছাগলেও তার নাম লয় না। মানুষ তো দূরে থাক, বেড়ি তোর নাম কোনো ছাগলও নাম লয় না তোর নাম, কেউ তোরে চিনে না। আর কত রূপসী, কত সুন্দরী, কত নর্তকী, কত বেহায়া বেপর্দা কবরে চলে গেছে, হাইওয়ান জানোয়ারও চিনে না তারে। ঠিক কিনা বলেন না?